ভিডিওর থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন আজকের রেসিপিটা কতটাই সুস্বাদু হতে চলেছে। তো দেখুন আমি এই এঁচোড়ের রেসিপিটা কিভাবে তৈরি করি। প্রথমে কিছু মশলা ভেজে নেব। কড়াইতে দিয়ে দিলাম গোটা দারচিনি, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, এলাচ আর লবঙ্গ দিয়ে দিয়ে দিলাম ধনে, জিরে আর তেজপাতা। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো। যখনই মশলা থেকে একটু ধোঁয়া উঠবে তখনই মশলাটাকে একটা প্লেটে নামিয়ে নিতে হবে। এরপরে শিলে আমি মশলাটাকে গুঁড়ো করে নেব। এরপর মশলাটাকে এইভাবে ভালো করে গুঁড়ো করে আমি একটা বাটিতে তুলে নেব। এবারে হাফ কিলো এঁচোড়কে ভালো করে ছোট ছোট করে কেটে গরম জলে সেদ্ধ করে নিয়েছি একটু নুন হলুদ দিয়ে। আর নিয়ে নিয়েছি ডুমু ডুমু করে আলু কেটে। নিয়ে নিলাম এখানে একটা টমেটো আর নিয়ে নিলাম দুটো পেঁয়াজ কেটে। এখানে কিছু মশলা বেটে নিয়েছি, আদা, রসুন, কাজু বাদাম আর নিয়েছি চারমগজ। এরপর উনুনে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম একশো গ্রাম সর্ষের তেল। তেল দিয়ে এঁচোড়গুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে দেবো সামান্য একটু হলুদের গুঁড়ো। এখানে নুন দেবো না, যেহেতু এঁচোড় সেদ্ধর সময় একটু নুনটা দিয়েছিলাম বলে আর নুনটা দিই নাই। এঁচোড়গুলো ভাজা হয়ে গেছে, এবারে একটা বাটিতে আমি তুলে নেব। এঁচোড়গুলো সব নামানো হয়ে গেছে। এই এঁচোড়ের রেসিপিটা যদি এইভাবে একবার রান্না করতে পারেন খেতে অসাধারণ লাগে। ওই তেলের ভিতরে এবারে আলুগুলোকে ভেজে নেব। আলুর ভিতরে দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর একটু নুন। ভালো করে একটু নেড়ে চেড়ে নামিয়ে দেবো একটা বাটিতে। এঁচোড় আলু সব কষানো হয়ে গেছে, সবই তোলা হয়ে গেছে। এবারে কড়াইতে আর একটু তেল দিয়ে এবার মশলা ভাজার পালা। দিয়ে দিলাম গোটা গরম মশলা, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ কুচিটাকে লাল করে ভেজে নেব। আর দিয়ে দিলাম এখানে এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা, এক চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো এখানে একটা বড় সাইজের টমেটো কেটে। টমেটোটা দেওয়া হয়ে গেলে একটু নেড়ে দিয়ে দিয়ে দেবো এখানে চার মগজ বাটা আর দিয়ে দেবো দশ পনেরোটা কাজু বাদাম বাটা। এগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি, যেহেতু এগুলো কাঁচা। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দু চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ নুন। নুনটা ঝালটা আপনাদের স্বাদ মতো আপনারা দেবেন। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এবারে মশলার বাটি দিয়ে দিয়ে দিয়েছি একটু জল। জলটা দিয়ে আর একটু কষিয়ে নিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা এঁচোড় আর আলু। এরপরে ভালো করে কষতে থাকুন। যখনই কষতে কষতে ঠিক এই টাইপের হয়ে যাবে দিয়ে দিন পঞ্চাশ গ্রাম ফেটিয়ে রাখা টক দই। টক দইটা দিয়ে একটু বাটি ধুয়ে জল দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো জল। যেহেতু ঝোলটা আমি বেশি দেবো না, একটু মাখা মাখাই হবে। আর দিয়ে দেবো এক চামচ চিনি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। এরপরে দশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো। দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পর ঢাকাটা তুলে নিয়ে একটু নেড়ে দিয়ে দিয়ে দেবো ভেজে রাখা মশলাটা। যে মশলাটা আমি আগে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা দু চামচ দিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে ব্যাস রেডি হয়ে গেছে Echorer torkari. এইভাবে একবার আপনারা করে দেখুন। এরপর আমি একটা বাটিতে ঢেলে নেব। এই রান্নাটা আমি পুরোটাই মাটির উনুনে করেছি, আর আপনারা তো জানেনই মাটির উনুনের রান্না কতটাই খেতে সুন্দর লাগে। তো দেরি না করে বাড়িতে চটপট বানিয়ে ফেলুন ঝাল ঝাল এঁচোড়ের এই রেসিপি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার এমডি কিচেন চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন।